বাংলাদেশের রাজনীতিতে ভারত নগ্ন হস্তক্ষেপ করছে এমন অভিযোগ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুকের। তা বন্ধের দাবি জানিয়ে তিনি বলেছেন, আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশের মানুষ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা জানান। আরেক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, সীমান্তে হত্যা বন্ধে সরকার ব্যর্থ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
জাতীয় প্রেসক্লাবের সামনে সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে যোগ দেন বিএনপি নেতারা।
তারা আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যাকে দীর্ঘায়িত করতে চায়।
দলের চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, ভারতের সহযোগিতায় সরকার বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন স্তব্ধ করে দিয়েছে। এদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ বন্ধের আহ্বানও জানান তিনি।
আগ্রাসন নীতি পরিহার করো। বাংলাদেশের রাজনীতির হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ আপনাকে বন্ধ করতে হবে। কারণ আপনার দেশে গণতন্ত্র থাকবে আর আমার দেশে গণতন্ত্র যাতে না থাকে সেই ব্যবস্থা আপনি করবেন। বাংলার মানুষ তাহা কোনোদিনও গ্রহণ করতে পারে না।
রাজধানীর শান্তিনগর এলাকায় দাবদাহে সাধারণ মানুষের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। সেখানে বক্তব্য রাখেন নেতারা।
যখন সীমান্তে আমার কৃষককে হত্যা করা হয় তখন সেটার প্রতিবাদ করার সাহসও তাদের নাই। আমার এইরকম একটা নতজানু সরকার আজকে ক্ষমতায় রেখে কোনোভাবেই মানুষের সমস্যার সমাধান হবে না।
তারা বলেন, ক্ষমতাসীন সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই অবিলম্বে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান তারা।
তাদের প্রয়োজনীয় জিনিসপত্র তাদের প্রয়োজন অনুসারে আজকে সেটা পাচ্ছে না।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.